সেই প্রজেক্টের কাজ চলছে লাইনে। গতকাল কিন্তু প্রচুর পাথর এদিকে আবারও ফেলা হয়েছে। এই নিয়ে কিন্তু তিন রাউন্ড প্রায় পাথর ফেলার কাজ সমাপ্ত করে একদমই লাইনে সেই পুরোপুরি পাথর ফেলার কাজটা সমাপ্ত হচ্ছে। একদমই লাস্টে সম্ভবত একদম ফাইনাল সিআরএস এর আগে পাথর পড়বে, তার আগে পুরোপুরি পাথর ফেলে লাইনকে তুলে দিয়ে লাইনের বিভিন্ন কাজকর্ম কমপ্লিট হয়েছে। সঙ্গেই থাকুন, একদমই দেখতেই পাবেন সেই কাজ চলছে লাইনে। তো এইদিকে হলো Ahiron halt rail station. Ahiron halt rail station থেকে sujnipara পর্যন্ত যে double line project, সেই প্রজেক্টের কাজ চলছে। তো দেখতেই থাকুন, একদমই সেই পাথর আরও একবার কিন্তু গতকাল আনলোডিং হয়েছে এই সাইডে। তারপরে মাঝে পাথর দেওয়া, লাইনকে তুলে দেওয়া, লাইন সোজা করা, বিভিন্ন কাজকর্ম চলছে। নেক্সট স্টেপ কিন্তু একদমই সেই রেল প্যানেল গাড়ি ঢুকবে লাইনে, তার আগে কিন্তু এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে নেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন পাশে যে সমস্ত পাথরগুলো জমেছিল সমস্ত পাথরকে সরিয়ে দেওয়া হচ্ছে সাইডে। একদম সামনের দিকে এগিয়ে যাব, পুরো লাইন জুড়ে চলছে কাজ। দেখতেই পাচ্ছেন কতটা হাইট করে দুপাশে পাথর পড়ে আছে, মানে প্রচুর পাথর কিন্তু আনলোডিং গতকালও হয়েছে এই সাইডে। পাথরকে সমস্ত পাথর কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে সাইডে, একদমই লাইনের দুপাশ থেকে। এ সম্ভবত ফাইনাল পাথর এদিকে একবারে নিয়ে নেওয়া হয়েছে। প্রচুর পাথর আনলোডিং কমপ্লিট। এইদিকে একদমই বারবার করে কিন্তু পাথর আনলোডিং হবে না, এদিকে সেই পুরোপুরি পাথর আনলোডিং করে একদমই কমপ্লিট করে নেওয়া হলো। নেক্সট টাইম কিন্তু একদমই সেই দেখতেই পাবেন কাজ। আর সামনে এইরকমই পরপর চলছে কাজ, এরকম নয় যে সামনে অল্প কটা লোকজন রয়েছে, এরকম নয়। সামনে দেখতেই থাকুন একদমই পরপর এরকম পাথর ফেলার কাজটা কিন্তু সরানোর কাজ চলছে। আহিরন রেল ব্রিজ, সেই ব্রিজের কাছে ব্রিজ পর্যন্ত কাজ। আর ইলেকট্রিফিকেশন আপডেট, বিভিন্ন আপডেট একদমই আসবে, সঙ্গেই থাকবেন। এদিকে আমি আপনাদের দেখালাম লাইনে কাজ চলছে, লাইন জুড়ে একদমই কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। সেই আহিরন halt সাইড থেকে, আহিরন halt রেল স্টেশনে আহিরন halt সাইড থেকে পুরো কি পরিমাণে হাইট করে এদিকে রাখা রয়েছে পাথর দেখতেই পাচ্ছেন, দুপাশে ফেলা হয়েছে। গতকাল আবারও কিন্তু এক রাউন্ড পাথর পড়লো, তার পাশে পরে কিন্তু একদমই সেই কাজগুলো চলছে। তো জ্যাক দিয়ে লাইনকে তোলা হয়েছে, লাইন সোজা করা, লাইন স্ট্রেট করা, বিভিন্ন কাজকর্ম হয়েছে। তারপরে কিন্তু একদমই সেই যে পাথর লাইনের দুপাশে আবারও কিন্তু গতকাল আনলোডিং হয়েছে। তো দেখতেই থাকুন, একদমই লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এরকমই পরপর কাজ হচ্ছে, সামনেও চলছে কাজ, সামনে পুরো একদমই সেই লাইনের পাথরকে সরিয়ে দেওয়া, এরকমই বিভিন্ন কাজকর্মগুলো চলছে। জয় সরকার, দিল্লি ট্রেন চলবে কি না? চলার কিছুই নেই, যদি একদমই সেই লাইন double line project, এই লাইন থেকে একদমই দিল্লি যাওয়ার জন্য ব্যবস্থা রয়েছে। কারণ হচ্ছে এই লাইন থেকে আপনি ফারাক্কা যান, ফারাক্কা থেকে কিন্তু একদমই ওইদিকে যেতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। হ্যাঁ, মালদা টাউন থেকে তেজসও ধরতে পারবেন, কোনো প্রবলেম নেই। অগ্নিমান দা রয়েছেন সঙ্গে, হাই হ্যালো, সঙ্গেই থাকবেন একদমই সেই দেখতে পাচ্ছেন। শরীফুল দা বলছে তাও মোটামুটি নসিপুর আজিমগঞ্জে কবে নাগাদ ট্যাম্পিং মেশিন আসবে জানা আছে কি? তো নসিপুর আজিমগঞ্জ প্রজেক্টের সম্ভবত আজকে অফিস অফিসার ভিজিট আছে যতটা জানতে পেরেছি। তো আজকে অফিসার ভিজিট কমপ্লিট হয়ে যাবে, করার পরেই কিন্তু একদমই সেই জানা যাবে যে কবে নাগাদ একদমই সেই ট্যাম্পিং মেশিন আসছে। কারণ ট্যাম্পিং মেশিন লাইনে ঢুকিয়ে দিলেই কিন্তু একদমই হয়ে যায়। কারণ হচ্ছে ট্যাম্পিং মেশিন অনেকগুলোই যেগুলো আমাদের এই লাইনে কাজ করে সেই মেশিনগুলো কিন্তু একদমই দেখা যায় বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে আছে। তো কৃষ্ণনগর আমঘাটা লাইনেও কিন্তু ট্যাম্পিং মেশিন ঢুকবে, আর এই লাইনেও কিন্তু খুব শীঘ্রই ট্যাম্পিং মেশিন চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন অভিজ্ঞতা বলছেন নাইস ভিডিও, একদমই ধন্যবাদ, সঙ্গেই থাকবেন। লাইভে দেখতে পাচ্ছেন সেই কাজ, কাজের অগ্রগতি। আহিরন halt রেল স্টেশন থেকে সুজনিপাড়া পর্যন্ত যে double line project, তার ওই পারে কিন্তু অনেকটাই কমপ্লিট। আর আহিরন হল্ট স্টেশনের এইদিকে গতকাল আবারও কিন্তু তৃতীয়বারের মতো পাথর আনলোডিং হয়েছে। পাথর আনলোডিং করে একদমই এদিকে কাজ চলছে, লাইনের পাথরকে সরিয়ে দেওয়া, প্রচুর পাথর আনলোডিং হয়ে গেছে, আর এখন প্রয়োজনই হবে না এদিকে পাথরের। অগ্নিমান্দা বলছেন ঠান্ডা কেমন বৃষ্টি হচ্ছে না? একদমই এদিকে বৃষ্টি চলছে না, ভোরবেলার দিকে সম্ভবত হয়েছিল, তবে বিশাল ফগ, একদমই কুয়াশাচ্ছন্ন পরিবেশ। অর্ণব দাদা তোমার বাড়ি কোথায়? বহরমপুর। তো দেখতেই পাচ্ছেন সেই কাজ চলছে লাইনে, প্রচুর কাজকর্ম চলছে। দাদা কৃষ্ণনগর টু আমঘাটা আর দশ পনেরো মিনিটের ভিডিও নিয়ে আসো, একদমই নিয়ে আসবো। ওই লাইনে যাবো, গিয়ে কিন্তু সেই আপডেট আসবে। আর ওই লাইনে ভালো কাজের আপডেট দেখাবো। ট্যাম্পিং মেশিন আবারও আবারও ঢুকবে ওইদিকে। আর কিছু রেল প্যানেল কিন্তু আনলোডিং হয়েছে ছ পেয়ারের মতো, যেটা কিন্তু একদমই বাকি ছিল। আগরতলা আনন্দবিহার টার্মিনাল তেজস রাজধানী এক্সপ্রেসের আপডেট কি, ওটা কবে চলে?
অর্ণব বলছে তুমি সাগরদিঘি চেনো, আমি ওখানেই থাকি। হ্যাঁ কেন চিনবো না, সাগরদিঘি এই তো thermal power power plant, Sagardighi, মুর্শিদাবাদের এরিয়া চিনবো না কেন। দেখতেই পাচ্ছেন বন্ধুগণ কাজ চলছে লাইনে, একদমই ahiron Sujnipara double line project, সেই প্রজেক্টের আহিরন halt রেল স্টেশন থেকে একদমই সেই পারে যে গতকাল পাথর আনলোডিং হয়েছে তার কাজ চলছে। এদিকে দেখতে পাচ্ছেন পাথরকে লাইনের দুপাশে সরিয়ে দেওয়া হচ্ছে, মানে লাইনে যে দুপাশে প্রচুর পাথর ফেলা হয়েছিল সেই পাথরগুলোকে সাইডে সরিয়ে দেওয়া, আর যেখানে যেখানে মিডিলে প্রয়োজন রয়েছে দেওয়া হচ্ছে। আনএক্সেপ্টেড, এত তা এত ঠান্ডায় আপডেট দিতে আসবে ভাবিনি, thank you, জানলে আমি আসতাম, ধন্যবাদ সাগরদা, একদমই ধন্যবাদ তোমাকে। তো দেখতেই পাচ্ছেন কাজ চলছে আহিরন halt sujnipara যে double line project, সেই প্রজেক্টের। আপনার পোস্টে দেখলাম আজকে কৃষ্ণনগর আমঘাটা লাইনে ট্যাম্পিং মেশিনের লাইন প্যাকিংয়ের কাজ চলছে। একদমই না, সেটা পোস্ট ছিল, সেটা পুরনো ভিডিও, আমি ওখানে লিখেইছিলাম যখন কাজ করছিল আমঘাটা লাইনে সেই মেশিন, সেই মেশিনের প্রথম বারের কাজটা কিন্তু দেখিয়েছিলাম। তো যেহেতু খুব শীঘ্রই নসিপুর লাইনও ওই লাইনে আরও একবার আসবে, সেই কারণে ওটা দিয়েছিলাম। ওটা কিন্তু আজকে চলছে, ওইরকম কোনো লেখাই নেই, তো আপনারা মনে করবেন না। ওখানে আমি ভালোভাবেই লিখে দিয়েছি যে যেদিন হচ্ছিল এরকমভাবে কাজ, সেই ভিডিওটা কিন্তু পোস্ট করেছি ওখানে। খুব ভালো আপডেট, এই ওয়েদারে লাইভ করছো, তোমার প্রশংসনীয় যোগ্য, ধন্যবাদ দাদা। ব্রিজটা চালু হলে কি সাগরদিঘি থেকে বহরমপুর যাওয়া যাবে ট্রেনে? অবশ্যই, না যাওয়ার কিছুই নাই, সমস্ত জায়গা থেকে যাওয়া যাবে। তো জঙ্গিপুর থেকে যে সমস্ত ট্রেন বহরমপুরের দিকেও কিন্তু যাবে নসিপুর লাইন project হলে। তো সেই প্রজেক্ট একদম মেগা project, এদিকে ওইদিকে নসিপুর রেল project আর এই সাইডে double line project, এই দুটো কমপ্লিট হলে লাইনে কিন্তু একদমই সেই গতি বাড়বে, প্রচুর সুবিধা হবে। দারুণ ভিডিও, ধন্যবাদ, সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন একদমই সেই আহিরন halt রেল স্টেশন এই সাইডে যে পাথর পড়ছিল গতকাল, সেই পাথর আনলোডিং এর পরে এখন চলছে এদিকে কাজ। পুরো সাইড থেকে প্রচুর পাথর, সেই পাথরগুলোকে সরিয়ে দেওয়া বিভিন্ন কাজকর্ম চলছে, দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সাইড থেকে পাথরগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে।
লাইনে কাজ অনেকটাই ফাস্ট চলছে, অল্প সময়ের মধ্যে কিন্তু এই লাইনটাও দেখতেই পাবেন একদমই নসিপুরের বরাবর কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে ওয়েছি তার কমপ্লিট লাগানো সমস্ত কিছুই কিন্তু কমপ্লিট, শুধুমাত্র এই লাইনের এই যে লাইনটাকে যখন রেল প্যানেল ফিটিংস করে পুরো ফাইনাল লাইন অ্যালাইনমেন্ট কমপ্লিট হয়ে যাবে, তারপরেই কিন্তু বলতে পারবেন যে একদমই ফাস্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই থাকুন একদমই তার মধ্যে মধ্যেও কিন্তু নসিপুর লাইনে ইলেকট্রিফিকেশন কাজ কমপ্লিট করে লাইন প্যাকিং রেডি হয়ে যাবে আশা করা যায়। আহিরন টু সুজনিপাড়া সাইডে নিউ প্যানেল ফেলা তো বাকি আছে, প্যানেল প্যানেল দেখে পুরনো মনে হচ্ছে, একদমই তাই, এটা কিন্তু নতুন প্যানেল নয়, এগুলো সব ছোট ছোট করে যে রেল লাগানো হয় সেই রকমই রেল লাগানো আছে। তো রেল প্যানেল আসবে এইদিকে, দেখতেই পাবেন। তো কৃষ্ণনগর সাইডে যে রেল প্যানেল আনলোডিং হয়েছে সেই রেল প্যানেলের গাড়ি কিন্তু এদিকে খালি করবে, ওটা জানা গেছে। তো এই রেল প্যানেলের গাড়ি এদিকে যখন আসবে তখন একদমই আপডেট থাকবে, সঙ্গেই থাকবেন। পায়রাডাঙ্গা স্টেশনে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে, কোনো ব্যাপার নেই, সমস্ত স্টেশনেই উচিত লাগানো, তো দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, তো উন্নতি হচ্ছে দেখে ভালো লাগছে। আমাদের শিয়ালদা ডিভিশনে বিভিন্ন রেল স্টেশনে উন্নতিকরণের প্রয়োজন, কারণ হাওড়া ডিভিশন আর মালদা ডিভিশনে কিছু কিছু স্টেশন যেগুলো কিন্তু একদমই খুবই ভালো লাগছে দেখে, বেশ সুন্দর রেলওয়ে স্টেশন। আর এই সাইডে একটা ইউনিভার্সিটি দেখতেই পাচ্ছেন, আলিগড় ইউনিভার্সিটি, একদমই এদিকে বিশাল বড় building, Ahiron halt rail station সাইডে। মার্চের মধ্যে কি কাজ শেষ হবে আশা করা যায়? জয়মিত্র জয়দা রয়েছেন, হাই হ্যালো, সঙ্গেই থাকবেন। মার্চের মধ্যে কাজ শেষ হবে বলে মনে হয়, অবশ্যই হয়ে যেতে পারে, না হওয়ার কিছু নেই। কাজ শুরু করলে দশ দিনের কাজ আছে নসিপুর লাইনে। তো প্রচুর পাথর কিভাবে একদম সাইডে নিয়ে নেওয়া হচ্ছে দেখতেই পাচ্ছেন, লাইনে লাইন থেকে পুরো সাইডে সরিয়ে দেওয়া হচ্ছে। ফাইনাল একদম সিআরএস এর আগে লাস্ট পাথর নিয়ে নেওয়া হবে, তারপরে কাজ কমপ্লিট হবে। এদিকে রেল প্যানেল আনলোডিং করে লাইন অ্যালাইনমেন্ট করলে কমপ্লিট। দেখতেই পাচ্ছেন এই যে প্রচুর হাইট, এই হাইটকে একদমই সরিয়ে ফ্ল্যাট করা হচ্ছে, কাজ চলছে লাইনে। দেখতেই পাচ্ছেন একদমই কতটা হাইট রয়েছে লাইনে। পারলে আমঘাটার পর রুটের দিকে আপডেট, রাতের কি বলছে, আমঘাটার পর রুটের দিকে আপডেট, জমি অধিগ্রহণের কতটা কাজ হয়েছে এটা নিয়ে একটা ভিডিও করুন। আচ্ছা, তো বিতর্কিত কিছু ভিডিও যেগুলো কিন্তু করার মন চাইছে না, কারণ সেগুলো সমালোচনার মুখে পড়তে হয়। সে কারণে রেলের যে সমস্ত কাজগুলো লাইভ চলছে সেগুলো নিয়ে ভিডিও করার চেষ্টা করব। আর জমি কতটা অধিগ্রহণ হলো, কোন লাইন দিয়ে ট্রেন চলবে না, কেউ বলবে ট্রেন চালাতে দেবো না, এইরকম ধরনের ভিডিও আমার মনে হয় না পোস্ট করাটা খুব একটা ভালো হবে। তো যখন লাইভ কাজ হবে তখন কাজের ভিডিও আপডেট, সেটা যদি নবদ্বীপ রেল ব্রিজের গোড়ায় হয় সেখান থেকেও আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না, আসবে আপডেট, সঙ্গেই থাকবেন। আর এখানে লাইনের মাঝে পাথর দিয়ে দেওয়া, লাইনকে তুলে দেওয়া, তারপরে আবারও এক রাউন্ড সেই পাথর দুপাশে ফেলে দেওয়ার কাজ কিন্তু একদমই দেখতেই পাচ্ছেন কমপ্লিট, পুরো একদম দারুণ কাজ হয়েছে লাইনে, অসাধারণ কাজকর্ম এই Ahiron halt rail station Sujnipara double line প্রজেক্টের এদিকে কিন্তু চলছে। নসিপুর লাইনে অনেক জায়গায় প্যানেলে কি লাগানো এখনও বাকি আছে, তো ওগুলো কোনো ব্যাপার নাই, মাইনার ওগুলো লাগিয়ে দেওয়া হবে। লাইন চালু হওয়ার আগে যেখানে যেখানে ওই সমস্ত ধরনের কাজ আছে ওগুলো কমপ্লিট করে নেবে, ওটা নিয়ে কোনো ব্যাপার নেই। তার আগে ট্যাম্পিং মেশিনটা লাইনে ঢুকলে কিন্তু একদমই লাইনের অসাধারণ সেই কাজ দেখতেই পাবেন, কিভাবে লাইনের ওপরে কাজ চলবে সেই কাজ একদমই আপডেট থাকবে, সঙ্গেই থাকবেন। ডিসপ্লে বোর্ড লাগিয়েছে, আচ্ছা কোথায় হোয়াইট গেমিং কোথায় ডিসপ্লে বোর্ড লাগিয়েছে বলুন। অর্ণব বলছেন জয় শ্রীরাম, একদমই ধন্যবাদ, সঙ্গেই থাকবেন। দেখতেই পাচ্ছেন একদমই সেই Ahiron Sujnipara double line project, প্রচুর পাথর ফেলে লাইনে পাথরের সেই বিরাট প্রয়োজনকে একদমই মেটানো হয়েছে। খুব সম্ভবত পায়রাডাঙ্গাতে ডিসপ্লে বোর্ড অবশ্যই লাগানো হবে, বিভিন্ন স্টেশনে লাগানো হোক, এটাই কিন্তু একদমই উচিত। তো সেই কাজ Ahiron halt Sujnipara double line project, প্রজেক্টের সেই দুপাশ থেকে কিভাবে পাথর ফেলে আবারও কিন্তু প্রথম রাউন্ডের পাথর ফেলার দিন আমি এসেছিলাম, তারপরে কিন্তু দু দুবার পাথর ফেলা কমপ্লিট হয়েছে, এই লাইনে পাথর ফেলার কাজ পুরোপুরি সমাপ্ত। তো লাইভে যারা রয়েছেন লাইভ সেশন শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন Ramen Pampa blog Facebook page YouTube channel থেকে সেই অসাধারণ দৃশ্য, Ahiron halt Sujnipara double line প্রজেক্টের দুপাশ থেকে পাথরকে একদম সরিয়ে দিয়ে সুন্দরভাবে চলছে কাজ। লাইনের ওপরে খুব শীঘ্রই কিন্তু রেল প্যানেল আনলোডিং দেখতেই পাবেন, একদমই অসাধারণ কাজ চলছে আহিরন সুজনিপাড়া ডবল লাইন প্রজেক্টের। তো সঙ্গেই থাকবেন, যারা রয়েছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকক্ষণ ছিলেন, অনেকের কমেন্ট কিন্তু পড়তে পারিনি, কিছু মনে করবেন না, ক্ষমা করবেন। Well done, good work রমেনদা, Rishabh ধন্যবাদ তোমাকে। তো যাই হোক দাদা বহরমপুরের কোথায় বাড়ি তোমার? একদমই বহরমপুরে খুব নিয়ারেস্ট, কাছাকাছি, কাশিমবাজার স্টেশন নিয়ারেস্ট। পায়রাডাঙ্গা স্টেশনে সিসিটিভি ডিসপ্লে বোর্ড লাগানোর জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ। ধন্যবাদ অগ্নিমানদা। অর্ণব দাদা বহরমপুরের কোথায়? বললাম তোমাকে, কাশিমবাজার রেল স্টেশন নিয়ারেস্ট। তো যাই হোক, ভালো থাকবেন। অসাধারণ সুন্দর একদম আপডেট আপনাদেরকে দিচ্ছি, সেই সঙ্গে পুরো বিভিন্ন প্রজেক্টের আপডেট। আর পাশ থেকে একদমই সেই পুরনো লাইন দিয়ে ট্রেন আসছে, কুয়াশাচ্ছন্ন পরিবেশ, সেরকম কিছু কিন্তু ভিজিবিলিটি হচ্ছে না একদমই। সেই মালগাড়ি দেখতেই পাবেন।
এই পুরোনো লাইন দিয়ে যেমন ট্রেন চলছে চলবে। এই যে ট্রেনটা ডাউনে আসছে, এই ট্রেন কিন্তু ডাউনে পরবর্তী দিনে এই লাইনে আসবে, এই লাইন দিয়ে যাবে, আর ওই লাইনটা আপ লাইন থাকবে। তো ডবল লাইন প্রজেক্টের কাজ কমপ্লিট হয়ে গেলে কিন্তু এই সুবিধাটা হবে, আর লাইনের স্পিড বাড়বে, সমস্যার সমাধান হবে, ট্রেন চলাচল বাড়বে। এছাড়াও কিন্তু একদমই গাড়ি লেটটা কমে যাবে, বিভিন্ন স্টেশনে দাঁড়ানোর সমস্যার সমাধান হবে। তো দেখতেই পাচ্ছেন গাড়ি ঢুকছে একদমই আহিরন হল্ট রেল স্টেশনের ওপর দিয়ে যাবে, একদম সুজনিপাড়া থেকে আহিরন হল্ট সিঙ্গেল লাইন হয়ে এই গাড়ি চলাচল করে, সেই কারণে কিন্তু সময় প্রচুর বেশি লেগে যায়। দেখতে পাচ্ছেন গাড়ি ঢুকছে। তো যাই হোক বন্ধুগণ, ভালো থাকবেন, আপনাদের সুন্দর আপডেট দিলাম। ওই ট্রেনটা মালগাড়ি নাকি এক্সপ্রেস ট্রেন? এটা মালগাড়ি, মালগাড়ি রয়েছে, এটা মালগাড়ি রয়েছে, এই পুরো আহিরন থেকে সামনের দিকে যাচ্ছে। তো যাই হোক, ভালো থাকবেন। একদমই সেই লাইভে যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও পুনরায় অন্য কোনো লাইভ বা ভিডিওতে দেখা হচ্ছে, সঙ্গেই থাকবেন। সারাদিন এই প্রজেক্টের আপডেটের বিভিন্ন আপডেট আসবে। অভিজ্ঞতা বলছেন মুর্শিদাবাদ স্টেশন আপডেট চেষ্টা করবো দেওয়ার। অরিজিৎ সিং এর বাড়ি গেছো নাকি? প্রয়োজন কি তাকে ডিস্টার্ব করার? তিনি একজন মানে কি বলবো আর, ঋষভ আমার ডিস্ট্রিক্টেই বাড়ি, কিন্তু প্রয়োজন আমার মনে হয় না খুব একটা, তাকে ডিস্টার্ব করার প্রয়োজন নেই আশা করি। তো যাই হোক, ভালো থাকবেন, একদমই আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন, বাই। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।